আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতি পর্বের ন্যায় আজকে আমরা কোরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতির 40তম পর্ব সূরা বাকারা 56 নম্বর আয়াত আজকে আমরা মশক করব। প্রিয় দর্শক, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন আর এই ভিডিওতে একটি লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করবেন। ধন্যবাদ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ثم بعثناكم من بعد موتكم لعلكم تشكرون. সামিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, নুনে মিমে তাসদিদ গুণা করা ওয়াজিব, অতএব সুম্মা, বা জবর বা, আইন সা জবর আস, বা আস, নুন খরা জবর না, বা আস না, কাফ মিম পেশ কুম, বাআসনাকুম। এটা সা নুন খরা জবর না, এখানে লম্বা হবে। মিম নুন জের মিম, মিম নুন জের মিম। দেখেন মানে নুন সাকিনের পরে বা আসছে, এই জন্য ছোট্ট একটা মিম দেওয়া হয়েছে, মানে এই মিম নুনটা মিম দ্বারা পরিবর্তন হয়ে যাবে। এখানে ধরে নিতে হবে এখানে নুন না মিম আছে, অতএব মিম মিম জের মিম এখানে গুণ করতে হবে। এটাকে কল বলে। বা আইন জবর বা, দাল জের দি, বা দি, মিম বা দি, মিম ওয়াও জবর মাও, তাদের তি মাউতি, কাফ মিম পেশ কুম, মাউতি কুম, লাম জবর লা, আইন লাম জবর আল্লা, আল লাম জবর লা, লা আল্লা, কাফ মিম পেশ কুম, লা আল্লাকুম, তা শিন জবর তাশ, কাফ পেশ কু, র পেশ রু, তাশকুরু, নুন জবর না, তাশকুরুন। মানে পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ একালিফ টান, আর যেহেতু আমরা মদের হরফের পরে নুনে অক্ফ করব, থেমে যাব, অতএব এই মদটাকে একালিফ না তিন আলিফ লম্বা করা জায়েজ, ঠিক আছে। ثم بعثناكم من بعد موتكم لعلكم تشكرون। সদাকাল্লাহুল আজিম। বেশি লম্বা করলাম না প্রিয় দর্শক, পরবর্তী ভিডিও আসবে সূরাতুল কাহাফের শেষ 10 আয়াতের আগের 10 আয়াত, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।